5ই আগস্টে জুলাই অভ্যুত্থান না হইতো তাহলে কিন্তু আজকে আমাদের এই সুন্দর পরিবেশ আর কথা বলার বাক স্বাধীনতা এটা আমরা পাইতাম না।
আমরা স্বতন্ত্র এক শিক্ষকরা দীর্ঘ 40 বছর যাবত অবহেলিত এবং গত 28শে জানুয়ারি আমাদেরকে জাতীয়করণের প্রজ্ঞাপন করার বিজ্ঞপ্তি দেওয়ার পরেও আজ অদ্যাবধি পর্যন্ত আমাদের 1089টি বার প্রধান উপদেষ্টা কার্যালয়ে আটক অবস্থায় আছে। আজকে 2 মাস যাবৎ ফাইলে স্বাক্ষর হচ্ছে না এবং বাকি 10,000 প্রতিষ্ঠান অনুদানবিহীন, তাদের গণবিজ্ঞপ্তি হচ্ছে না। আমরা সেই জন্য আজকে 6 দিন যাবৎ এই অবস্থান প্রেস ক্লাবের সামনে করিতেছি। আমি শিক্ষা সংশ্লিষ্ট সকল দপ্তরকে বলতে চাই, আমাদের এই 1089টি ফাইল এবং 10,000 অনুদানবিহীন প্রতিষ্ঠানের গণবিজ্ঞপ্তি জারি করে আমাদেরকে এই 40 বছরের গ্লানি থেকে মুক্তি দেওয়ার জন্য শিক্ষা সংশ্লিষ্ট প্রত্যেক দপ্তর প্রত্যেক প্রধানকে অনুরোধ করব। আর যদি অনতিবিলম্বে আমাদেরকে এই 1089টি ফাইল এবং 10,000 অনুদান প্রতিষ্ঠানের গণবিজ্ঞপ্তি না হওয়া পর্যন্ত আমরা এই প্রেস ক্লাব থেকে যাব না, যাব না, যাব না। যতক্ষণ পর্যন্ত আমাদের এই ফাইলে স্বাক্ষর না হবে এবং গণবিজ্ঞপ্তি না হবে, আমরা আমাদের অবস্থান থেকে সরব না এবং আমরা সামনে আরও কঠিন থেকে কঠিনতর কর্মসূচি দিব ইনশাল্লাহ। এবং আগামীকালকে আমাদের যমুনার উদ্দেশ্যে লং মার্চ আছে। আমরা সারা বাংলাদেশের এই 50,000 শিক্ষককে নিয়ে আগামীকালকে আমরা এই যমুনার উদ্দেশ্যে রওনা দিব।
রাজনৈতিক দল এখানে স্বাক্ষর করেছে, কিছু রাজনৈতিক দল স্বাক্ষর হয়তো করেনি। তা আমি মনে করি, আমার বিশ্বাস যে বাংলাদেশে যে আজকে যে অবস্থানে ফিরে এসেছে, এটা যদি 5ই আগস্টে জুলাই অভ্যুত্থান না হইতো তাহলে কিন্তু আজকে আমাদের এই সুন্দর পরিবেশ আর কথা বলার বাক স্বাধীনতা এটা আমরা পাইতাম না। তাই আমি মনে করি এই জুলাই সনদ যে তারা স্বাক্ষর করেছে, আমি তাদেরকে স্বাগত জানাই এবং তাদেরকে অভিনন্দন জানাই। এবং অভিনন্দন জানাই এই কারণেই যে আজকে এই বাংলাদেশের বিগত 17 বছরের যে ফ্যাসিস্ট সরকার যে অবস্থান, যে মানুষের বাক স্বাধীনতা হারিয়ে ফেলেছিল, হ্যাঁ, তারা কথা বলতে পারে নাই। কাজেই আমি মনে করি এটা সকল রাজনৈতিক দল সহ তথা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকে এটাকে সমর্থন করা উচিত বলে আমি বিশ্বাস করি। যে পুলিশের সাথে যে সংঘর্ষ হয়েছে এটা অনাকাঙ্ক্ষিত, আমি মনে করি এটা উচিত হয় নাই। আমার মনে করি এই প্রোগ্রামকে স্বাগত জানানো প্রত্যেকটা নাগরিকের আমি নৈতিক দায়িত্ববোধ বলে আমি মনে করি। হ্যাঁ হ্যাঁ গিয়েছিল। আমি মনে করি যে তাদের যে অধিকারটা, যে দাবি চাওয়াটা, এটা তাদের ন্যায্য দাবি। হ্যাঁ, সেই ন্যায্য দাবি তাদেরকে যে দাবি করেছে, দাবি তাদেরকে পূরণ করা উচিত, কারণ তাদের কারণেই তো আজকে আমাদের এই বৈষম্য দূর করার একটা প্রক্রিয়া শুরু হয়েছে। আমি অন্তর্বর্তী সরকারের কাছে আমি দাবি জানাবো যে অন্তর্বর্তী এই জন্য দাবি জানাই যে জুলাই সনদে যারা আন্দোলন করতেছে, যে তাদের দাবি দেওয়া, এই দাবি দাওয়াগুলি তাদেরকে মেনে নেওয়ার জন্য আমি অনুরোধ। এবং পাশাপাশি আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যে আমরা আশা করছিলাম যে দীর্ঘ 41 বছর যাবত যে আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বৈষম্যের শিকার, হ্যাঁ, এই বৈষম্যের শিকার আমরা দীর্ঘ যাবত আছি। আমাদের বিশ্বাস করি যে জুলাই অভ্যুত্থানের ফলে আমরাও এই বাংলাদেশের শত ইবতেদায়ী শিক্ষকরা বৈষম্য দূর হবে এবং আমাদের যে দীর্ঘদিনের যে দাবি, জাতীয়করণের দাবি, এই আশা এবং প্রত্যাশা আমরা রাখছি। আজ আমরা দীর্ঘ 6 দিন যাবত আমরা অবস্থান করছি। আগামীকালকে আমার লং মার্চ টু যমুনা আমাদের আছে। আমরা আপনাদের মাধ্যমে এবং সকল ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া সবাইকে অনুরোধ করব আমাদের এই কর্মসূচিতে আমাদেরকে সহযোগিতা করে আমাদের দীর্ঘদিনের লক্ষ্যে পৌঁছার জন্য আপনার সর্বাত্মক সহযোগিতা কামনা করছি। এবং প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে বিনীতভাবে আবেদন করছি, আমাদেরকে আর কষ্ট না দিয়ে আমাদের যে যৌক্তিক দাবি, এই দাবিকে পূরণ করবেন। আপনার দপ্তরেই আমাদের কার্যক্রম অলরেডি বর্তমানে ফাইল আছে, 1089 প্রতিষ্ঠান এলো এমপিওভুক্ত এবং বাকি যে 10,000 প্রতিষ্ঠান আছে অনুদানবিহীন, এটারও একটা সামারি আপনার টেবিলে আছে। এই দুইটা কাজ সামারিটাকে গণবিজ্ঞপ্তি প্রকাশ করবেন, যেটা এমপিওর জন্য, এবং অনুদানভুক্ত যেগুলি এমপিও হয়েছে তার তালিকা প্রকাশ করার জন্য আমি বিনীতভাবে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।